আমি স্বপন কুমার দাস, ভারপ্রাপ্ত কর্মকর্তা, অবৈধ উচ্ছেদ। বরিশাল সিটি কর্পোরেশনে পঁয়ত্রিশটি ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করা হয়েছে। এই পঁয়ত্রিশটি ঝুঁকিপূর্ণ ভবনকেই আমরা বিভিন্ন সময়ে তাদের নিচ থেকে অপসারণের জন্য চিঠি দিয়েছি এবং ওই ভবনগুলোকে আমরা সাইনবোর্ড দিয়ে চিহ্নিত করেছি, জনগণকে জানিয়েছি যে এই ভবনগুলো ঝুঁকিপূর্ণ আছে, যে কোনো সময় এই ভবনগুলো ধসে পড়তে পারে, জনমানের ক্ষতি হতে পারে। খালি ফলশ্রুতিতে এই যে সদর রোডের সাকুর সাকুর ম্যানশন যে ঝুঁকিপূর্ণ ভবনটি আছে, এই ঝুঁকিপূর্ণ ভবনটিকে অপসারণের জন্য আমরা নোটিশ দিয়েছি এবং আজকে চূড়ান্তভাবে বরিশাল সিটি কর্পোরেশনের বিজ্ঞ আইন উপদেষ্টার মতামত দিয়ে আমরা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। এই ঝুঁকিপূর্ণ ভবনের যে মালিক, ওনার উনি নিজেও চাচ্ছেন যে এই ভবনটি যেন আমরা তা মানে আমাদের সহযোগিতা সে অপসারণ করতে পারে। সিটি কর্পোরেশন মালিক মালিক পক্ষের আবেদনের প্রেক্ষিতে তাদের সহায়তা করার জন্য এবং জন জনস্বার্থে আমরা এই ঝুঁকিপূর্ণ ভবনটি উচ্ছেদ করছি।
মালিক পক্ষের আবেদনের প্রেক্ষিতে এই সম্পত্তির মালিক তো আপনারা না, সম্পত্তির মালিক মালিক
না, এটা ব্যক্তি মালিকানা এবং তাদের অনুমতি, তাদের চাহিদাই আছে, তাদের চাহিদাই আছে যে এই ভবনটি যেন অপসারণ করা হয়।
যার জমি যার বিল্ডিং। বিসিসি কি এরকম আরো যে উচ্ছেদ
আমরা বটতলায়ও একটি ঝুঁকিপূর্ণ ভবন অপসারণ করেছি। এই এটা চলমান প্রক্রিয়া।
চলমান
বিসিসির ভিতরে যতগুলো ঝুঁকিপূর্ণ ভবন আছে আমরা একে একে মালিক পক্ষের সহযোগিতায় এবং যদি তারা না চায় তাহলে সিটি কর্পোরেশন নিজ উদ্যোগেই এগুলো অপসারণ করবে।
বটতলার
আমরা গত সপ্তাহে বটতলা জজ সাহেবের বিল্ডিংও অপসারণ করেছি।
মামা শাহিন ছিল তাদের সাথে এবং রুবেল, এরা তিনজন, তিনজনের আন্ডারেই ছিল তিনটা দোকান। আমরা অনেকবার চেষ্টা করছি তাকে তাদেরকে নেগোসিয়েশন করার জন্য, কিন্তু তারা ওই ঘুরে ফিরে তাদেরকেই দিতে হবে দোকান, তা ছাড়বে না অমুক সমুক, প্রতিষ্ঠান ভালো, মানে বিল্ডিং ভালো, তা কোনো ঝুঁকিপূর্ণ না, এই সমস্ত নানান টাল বাহানা করে এবং হামলা মামলা কোনোটাই বাদ যায়নি আমাদের। চাচ্ছিলাম যে আবার নতুন করে ডেভেলপ করে ওইটাকে ভালোভাবে ই করতে, নিজেরা থাকার জন্য ব্যবসায়িক প্রতিষ্ঠান। আমরা এখানে তাদের কাছ থেকে কোনো ধরনের আর্থিক সহযোগিতা পেতাম না, তারা বিনা মানে আর্থিক আমাদের সহযোগিতা কোনোভাবেই করতো না, আমাদের ভাড়াও দিত না তারা। ন্যূনতম হয়তো এগারোশো টাকা, এক হাজার টাকা এরকম তাদের ভাড়া ছিল। আজকের বর্তমানে সে সদর রোডের মতো জায়গায় এক হাজার বারোশো টাকা তো কোনো ভাড়া হয় না কোন প্রতিষ্ঠানে। আমরা ডিট করতে বলতাম, তাও করতো না। তাদের গায়ের জোরে তারা এখানে ছিল এতদিন।
এখন কি সেই সমস্যা থেকে সমাধান হবে আপনি মনে করেন?
আশা তো করি, তারপরও তারা তো পাওয়ারফুল মানুষ, এখন কত তারপর আর কি কি ফেস করতে হয় এখন পরবর্তীতে দেখা যাবে।
এই দখলদারি।
এর আগের বারও ভাঙার সিদ্ধান্ত ছিল, ভাঙতে পারে নাই রাজনৈতিক প্রেসারে বিভিন্ন কারণে। ইদানিং আবার কয়েকবারও ভাঙার চেষ্টা করে ভাঙতে পারে নাই আওয়ামী লীগ এবং বিভিন্ন সমাজ প্রেসারে এবং নিচের ভাড়াটিয়া এরা প্রতাপশালী রাজনৈতিকভাবে, কাজেই এরা ভাঙতে পারে না। কিন্তু রায়হান কাউসার সাহেব বর্তমানে জেলা প্রশা বিভাগীয় প্রশাসক, উনি সৎ লোক, যতটুকু জানি ন্যায় নীতিবান, এবং সেই হিসাবে আমরা দাবি করছি যে ঝুঁকিপূর্ণ যত ভবন আছে সব বরিশালের ভবনগুলা ভাঙা হোক জনস্বার্থে।